তো আজকে হবে একসাথে তিনটে আইটেম, মানে তিন রকম ভাজা। প্রথমে নিয়ে নিচ্ছি বেসন, সেই জন্যে আর নিচ্ছি চালের গুঁড়ো, তাতে দিলাম নুন, হলুদ। এবার জল দিয়ে ভালো করে একটু গুলে নেব, খুব পাতলা না খুব ঘন না। গোলা হয়ে গেছে। এবার দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। কড়াইটা বসিয়ে দিলাম, এর মধ্যে দিলাম সুজি আর একটু কালো জিরে দেবো, দিয়ে ভালো করে ওটাও গুলে নেব। এবার আলু গোল গোল করে কেটে রেখেছিলাম পাতলা পাতলা করে, ডুবিয়ে ভেজে নিলাম। এটা হলো আলুনি, এটার নাম আমি দিয়েছি আলুনি, মানে আলু দিয়ে যেহেতু সেহেতু এটা আলুনি। দেখবে কেমন ফুলে উঠেছে, এই দেখো কেমন ফুলে উঠেছে। আর খেতে কিন্তু খুব ভালো হয়। এটা একটু কম আঁচে করতে হবে, তাহলে ভিতরটা ভালো হবে, যেহেতু কাঁচা আলু তো সেই জন্যে। দেখো কত সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। এরপরে যেটা হবে সেটা হচ্ছে লেডিস ফিঙ্গার। ফিশ ফিঙ্গার হয় না, এটা ফিশ ফিঙ্গার নয়, লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গার হচ্ছে যেহেতু ঢ্যাঁড়স দিয়ে করব সেহেতু এটার নাম আমি দিয়েছি লেডিস ফিঙ্গার। পরবর্তী যেটা হবে সেটা হচ্ছে লেডিস ফিঙ্গার। আলুনি তো শেষ হয়ে গেছে, এবার হবে লেডিস ফিঙ্গার। ঢ্যাঁড়সগুলোকে মাঝখান দিয়ে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, হাফ হাফ করে, ডুবিয়ে ডুবিয়ে ভেজে নেব, তাহলেই হয়ে গেল লেডিস ফিঙ্গার। আর এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে পাটুনি, মানে পাট পাতা দিয়ে চার পাঁচটা পাতা, পাট পাতা একসাথে করে এরকম করে ডুবিয়ে নিয়ে ভেজে নিলেই হয়ে গেল পাটুনি। এটাও কিন্তু খুব, প্রত্যেকটাই খুব ক্রাঞ্চি হয়েছে, প্রত্যেকটাই খুব সুন্দর হয়েছে খেতে। ব্যাস আমার ছেলে একটা নিয়ে চলে গেল কিন্তু অলরেডি। যাই হোক, তো এই হচ্ছে তিনটে আইটেম, একটা আলুনি, লেডিস ফিঙ্গার আর এটা হচ্ছে পাটুনি। তো তোমাদের এই তিনটে আইটেম কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটা, রেসিপিটা, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ফলো করো, আর ওয়াইটি থেকে দেখলে সাবস্ক্রাইব করো, এটা অনুরোধ রইল। Thanks for watching, tata. চলে আসবো আর একটা পরবর্তী ভিডিও নিয়ে। Bye bye.